জি এম কাদের সহ যারা এই গত এই দেড় দশকের ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছে, কারণ তারা দিল্লির টাকা নিয়েছে, হাসিনার কাছ থেকে টাকা নিয়েছে, নির্বাচনের নামে মনোনয়ন বাণিজ্য করেছে, এগুলোর একটা তদন্ত দুদক যেন করে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়।
গত তিনটি জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চোদ্দ, আঠারো এবং দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন পূর্ব বা পরবর্তী জোটে যুক্ত থেকে অংশগ্রহণ করেছে Jatio Party. এ ধরনের অংশগ্রহণের ফলে Jatio Party রাজনৈতিকভাবে কিছু সুবিধা পেলেও এর রাজনৈতিক অবস্থান ও স্বাতন্ত্র্য নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। বিশেষ করে অন্যান্য বিরোধী দলগুলোর নেতাদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ প্রবলভাবে দেখা দিয়েছে। অনেকের মতে জাতীয় পার্টির এই অবস্থান প্রকৃত বিরোধী দল হিসেবে তার গ্রহণযোগ্যতা ও কার্যকারিতা ক্ষুণ্ণ করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এর ফলে দেশের রাজনৈতিক ব্যবস্থায় ভারসাম্যহীনতা এবং প্রতিযোগিতামূলক গণতন্ত্র চর্চার পথ সংকীর্ণ হয়েছে বলে মত বিশ্লেষকদের। এদিকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার অভিযোগ, আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে Jatio Party শুধু নির্বাচনে অংশ নেয়নি, এক প্রকার অগ্রণী ভূমিকাও পালন করেছে।
Jatio Party স্পষ্টতই গত তিনটি, এই বিশেষ করে চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ, এই তিনটি নির্বাচনে এই ফ্যাসিবাদকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং বিশেষ করে দিল্লির প্রেসক্রিপশন এবং হাসিনার নির্দেশনায় তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চলেছে।
নূর বলেন, ওয়ার্কার্স পার্টি ও জাসদের নেতাদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার, বিচার অব্যাহত থাকলেও Jatio Party রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। অথচ এই দলটিও গণতন্ত্র বিরোধী ভূমিকা রেখেছে বলে অভিযোগ তার।
ফ্যাসিবাদের পতনের পরে শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদের সহযোগী অন্যান্য দল, যেমন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাশেদ খান, জাসদের হাসানুল হক ইনু, তারাও কিন্তু এখন বিভিন্ন মামলায় গ্রেপ্তার, তাদেরও বিচার চলছে। তো আওয়ামী লীগের পাশাপাশি অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার এবং বিচার হলেও এই Jatio Party এখনও তারা ধরাছোঁয়ার বাইরে রয়েছে।
গত একত্রিশ মে জাতীয় পার্টির মিছিল থেকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার অভিযোগও তোলেন নূর। এই ঘটনার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ হয়, দায়ের করা হয় মামলা।
এবং বিশেষ করে জাতীয় পার্টির প্রধান জি এম কাদের সাহেব যে সমস্ত মন্তব্য করছেন, এটা রীতিমতো একটা আস্ফালন দেখানো এবং এই গণহত্যার বিরুদ্ধাচরণ, বিশেষ করে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পক্ষের শক্তি হিসেবে এই অভ্যুত্থানকারীদের বা এই অভ্যুত্থানের বিরুদ্ধাচরণ, সেই জায়গা থেকে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক সমাজ সব মহল থেকেই দাবি উঠেছিল যে জাতীয় পার্টিকে যেন নিষিদ্ধ করা হয় এবং জি এম কাদের সহ যারা এই গত এই দেড় দশকের ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছে, কারণ তারা দিল্লির টাকা নিয়েছে, হাসিনার কাছ থেকে টাকা নিয়েছে, নির্বাচনের নামে মনোনয়ন বাণিজ্য করেছে, এগুলোর একটা তদন্ত দুদক যেন করে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়।
নুরুল হক নূরের এই মন্তব্যের প্রেক্ষিতে এখনও জাতীয় পার্টির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। Face the people desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।